নবী কইরি যদি আজকে নবীর সন্ধান না পাইরি একটা আরবের মুনাফেক আমি উমরের হাত থেকে আমি উমরের তলোবাড়ি থেকে আজকে আর রেহাই পাইবি না ঠিক সেই মুহূর্তে আর একটা খুশ মেজাজি নরম মেজাজি ইসলামের প্রথম খলিফা আবু বকর সিদ্দিক রাদি আল্লাহু তাআলা আনহু যাইয়া দৌরায়া উমরের হাতের মধ্যে থাপ করে ধরছেন থাপ করে দরিয়া ডাক বলি এ ভাই ওমর তলোয়ারিটা না মাও রাগারাগি করলে চলবে না আজকে রাগারাগি না করিয়া চলো দুই ভাই নবীর সন্ধানী বাহির হয়ে যাই আউ উমর আউ কথা শুনে হজরত উমর তলোবাড়িটা নামাইয়া আউ কথা শুনে চলছে মরুভূমির মাঝখান দিয়া চলছে তো চলছে চলছে তো চলছে চলছে তো চলছে যাইতে যাইতে যায়া দেখে বিশাল এক মরুভূমির মাঝখানে একটা উটের রাখা একটা উট নিয়া আর কিছু উটের বাচ্চা নিয়া উটের রাখালে উটের রশিটা হাতের মধ্যে লাগাইয়া উটের রাখাল দ্বারা আর ওই সেরে ওই আবু বকর আর ওমর উটের রাখালকে ডাক দিয়া বলে এ উটের রাখাল গো তুমি কি আরবের নবী মুহাম্মদকে দেখছনি আমেনার সন্তান মুহাম্মদকে কি দেখছনি আব্দুল্লাহর পুত্র মুহাম্মদকে কি দেখছনি আজকে তিন দিন যাবো আমাদের নবী মুহাম্মদকে দেখতে পাই না তুমি কি আমাদের প্রিয় নবী আমাদের پیارا নবী আমাদের প্রাণের নবী আমাদের জানের নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখছ না আল্লাহু আকবার বলেন না আর জোরে বলেন না আল্লাহু আকবার ইয়া তুমি तेरे सबको না मुझको

লা যুবক ভাই এর পর্দা মা উটের রাখাল এই কথা জিজ্ঞাসা করার পর আলহামদুলিল্লাহ কিছু কিছু লোক আসতেছে নাকি আলহামদুলিল্লাহ জুরে বলেন আসতেছে কি না আল্লাহর পাগল যারা তাদেরকে বলা লাগে না আনা লাগে না আল্লাহর টানে জান্নাতের নে নবীর নে এমনি আসে কথা গো ঠিক কি না আর জুরে বলে ঠিক কি না আল্লাহ রে কবুল করুক আমি প্রতিদিন আল্লাহর রহমতে প্রায় দিনই সফরে থাকি কালকেও অনেক দূর যাব গোপালপুর টাঙ্গাল গোপালপুর থেকে অনেক ভিতরে আমরা যে অনেক শান্তিতে থাকি এরকম না তবে ইলিম অর্জন করছি আমরা ইলিমের দাওয়াত দিয়ে যাব। কিন্তু আমাদেরকে আপনারা যতটুকু সম্মান করবেন দোয়া মুখ দেওয়া বলা লাগে না আপনাদের পরিবেশ থেকে অন্তর থেকে দোয়া আসে আর এই মুসাফিরের দোয়া আল্লাহর আরস পর্যন্ত চলে যায় মাঝখানে কোনো পর্দা থাকে না সুবাহান আল্লাহ জোরা বলেন না আমি দোয়া করে যাচ্ছি আল্লাহ তালা যেন আপনাদের প্রত্যেকের মৃত্যুর পূর্ব মুহূর্তে কালেমা নসিব করা দেয় জোরে বলেন আমিন এরে আলের মা এরে যুবক বৃদ্ধ বাবাজি উটের রাখাল একটু মনটাকে চক্ষুটাকে মমের মতো নরম বানাইয়া দেন উটের রাখাল কি যা ডাকিয়া বলি এ উটের রাখাল আবদুল্লার পুত্র মোহাম্মদকে কি দেখছনি আমেনার কলিজার টুকরা কি দেখছনি ওটের রাখাল ডাক দিয়া বলে এ বাই তোমরা কি আবু বকর ডাক দিয়া বলে আমার নাম আবু বকর এটা আমার ভাই উমর বলে আবু বকর উমর তোমরা যাই না রাখো রে আমেনার সন্তানকে চিনি না আবদুল্লার পুত্রকে চিনি না আরবের নবীকে কোনো দিন দেখিও নাই তবে আমি আজকে তোমাদেরকে একটা কথা বলে দেই রে ওই যে দেখো পাহাড়ের মধ্যে একটা গুহা আজকে তিন দিন যাব একটা ব্যক্তি সিস্টার মধ্যে যাইয়া উন্মতি উন্মতি বলে কান্দে ওই ব্যক্তিটার কান্দা দেখি আমি ওটের রাখাল দাঁড়ায় আসি আজকে তিন দিন যাবত ওই লোকটার উম্মতি আর কান্নার আওয়াজ শুনে কান্দা দেখে আমার খাবার খায় না উটের খায় না না বলেন উঠের বাচ্চা না আমিনার সন্তানকে চিনি না আরবের নবীকে কোনো দিন দেখেও নাই তবে আজকে তিন দিন পর্যন্ত গুহার মধ্যে যাইয়া একটা ব্যক্তি সিজদার মধ্যে ফুরিয়া উম্মতি উমতি বলে কান্দে রে ওই ব্যক্তির কান্না দেখে আমার উটগুলো গাছ খায় না উটের বাচ্চাগুলোও দুধ খায় না ওই ব্যক্তিও কান্দে উটগুলাও কান্দে ওই ব্যক্তি কান্দে উটের বাচ্চাগুলাও কান্দে ওস্তনে হান্না না একটা খেজুর গাছের না যে দাঁড়িয়ে খুদুবা দিতেন রসুল একরাম না যারা বলেন এরি আলের মাম এরি যুবক ভাই বাবাজি আমার নবী কান্দে উটে কান্দে নবী ও কান্দে উটের বাচ্চাও কান্দে আবু বকর ডাক দিয়া বলে এ ভাই ওমর বুঝ হয়ে গেছে এটা তোমার আমার নবী ছাড়া আর কেউ হইতে পারে না যাও যাই নবীজির কাছে যাই